আরে নাই গো বলছি।
এটা কি?
ই মা, তুমি আলমারি।
এটা কি? কি গো, বাজারে যাও? কি গো,
হুম,
কথা কানে যাচ্ছে না? কি বলছি দেখ না, কটা বাজে, বলছি বাজারে যাও। কেমন হেডার মতন বসে আছে দেখ।
কি হলো কি?
কি কি হলো, কি বলছি আমি এতক্ষণ কার কথাগুলো কানে যায়নি?
না, আমি একটা কাজ করছি।
কি কাজ করছো? সেই তো দেখছি সকাল থেকে তুমি শুয়ে শুয়ে ফোন ঘেটে যাচ্ছ। তোমাকে সেই সাতটা থেকে বলছি কি গো রেডি হয়ে বাজারে যাও, রেডি হয়ে বাজারে যাও, সাড়ে নটা বেজে গেল।
এই যা আছে করো দা, ডাল ভাত করো, ডাল ভাত করো, আর একটু চাটনি করবে, ব্যাস হয়ে যাবে।
কি
তাই খায় নেবো।
তোমাকে আমি কি বলেছিলাম যে আজকে কে আসবে?
কে আসবে?
তোমাকে বললাম না যে ভাইয়ের বউ আসবে?
ও তেরি, ভাইয়ের বউ আসবে, ভাইয়ের বউ আসবে, ভাইয়ের বউ আসবে তো কি আছে, যা হবে তাই খাবে।
কি যা হবে তবে একটা মানুষ বাড়িতে আসবে আর আমি ডাল ভাত আর চাটনি করে খাওয়াবো?
মাসের মধ্যে একটা মানুষ মাসের মধ্যে কবার আসতে হয়? হ্যাঁ, এই তো কদিন আগে ঘুরে গেল, আবার কি মাসের দুবার তিন মাস।
এ কি এরকম কথাবার্তা, মানুষ আসতে পারে না?
হ্যাঁ, আসতে পারে না তো, মানুষ আসে দু মাস তিন মাস পরে আসে, মাসের মধ্যে তো দেখবি দুবার তিনবার করে চলে আসে। যা আসে তাই খাওয়াবা।
আমার আমার বাড়ির লোক আসলেই না তোমার মানে যেন কিরম যেন হঠাৎ করে যেন মির্গি রোগ চলে আসে না শরীরের মধ্যে।
হ্যাঁ, মির্গি রোগ চলে আসে সকালবেলা।
হ্যাঁ, শুনলেই যে ওরা আসছে, মানে তোমার শুনলেই তোমার মির্গি রোগ চলে আসে।
সকালবেলা মাথা ব্যথা খারাপ করো না তো, যাও দেখিনি, আমার কাছে পয়সাও নাই।
পয়সা নেই মানে?
না, পয়সা নাই, পয়সা নাই। বেশি সকালবেলা মাথা ব্যথা খারাপ করবে না।
আচ্ছা, প্রত্যেকবার আমার ভাই, ভাইয়ের বউ, আমার আত্মীয় স্বজনরা আসলেই তোমার কাছে পয়সা থাকে না গো?
প্রত্যেকবার আবার কি আছে, কি কথা করছো প্রত্যেকবার?
প্রত্যেকবার, প্রত্যেকটা বার এমন কোনো দিন শুনিনি যে বলছো পয়সা আছে। কেন গো?
আমি আমি কবার যাই,
নিজের দিদিরা যখন আসে তখন মোটা টাকা পকেটে চলে আসে বলো?
মোটা টাকা চলে আসে।
হ্যাঁ, এত এত খাসির মাংস, কাতলা মাছ, রুই মাছ, চিংড়ি মাছ সব চলে আসে।
যে তুমি কথা কম কও কিন্তু।
আর আমার ভাইয়ের বেলা, ভাইয়ের বউয়ের বেলা মানে এক কিলো মাছ জোটে না নাকি গো তোমার?
এক কিলো মাছ খাবে পনেরো দিন অন্তর অন্তর, এক কেজি করে মাছ খাবে।
কি হিংসা, কি হিংসা!
হুম, কই আমি কবার যাই তোমার বাইরের বাড়ি?
তোমার মতো মানুষের সঙ্গে কে থাকতে পারে বলতে পারো?
হ্যাঁ,
হ্যাঁ,
সকালবেলা নাচ করতে আইছে, সকালবেলা ভালো মুডটারে খারাপ করতেছো কেন সকালবেলা?
আমি তোমাকে কিছু বলেছি? আমি তোমায় বললাম যে শুধু বাজারে যাও, তুমি বাজারে দিয়ে বাজারটা করে নিয়ে আসলে আমি কেন তোমার পিছনে চিল্লাবো বলো? তুমি তো আমাকে বাধ্য করছো, তুমি বলছো ডাল ভাত করো, এটা কি একটা কোনো কথার কথা? এটা কোনো কথার কথা? একটা মানুষ বাড়িতে আসবে, এটা কোনো কথার কথা?
হ্যাঁ, কথার কথাই, হ্যাঁ কথার কথাই।
হ্যাঁ, আর তোমার দিদি কেউ আসলে আমি বলবো যদি ডাল ভাত করো তাহলে তুমি বলবে তাই করো?
তুই করোই তো, তাই তো করো, কি করো? এই যে এবারে যখন আইছে, এবারে যখন আইছে কি যাওয়ার দিনকে কি খাওয়াইছো তুমি?
কি হচ্ছে?
কি খাওয়াইছো? ডাল করেছো, বেগুন ভাজা করেছো, আর একটা নিরামিষই তরকারি সবজি খাওয়াইছো।
যে মানুষটা আগের দিন খাসির মাংস, মুরগির মাংস, কাতলা মাছ, চিংড়ি মাছ সবকিছু যদি খায় তাহলে পরদিন কার খেতে ইচ্ছা করে?
হ্যাঁ, মুরগি কার খেতে ইচ্ছে করে?
ওরা নিজেরাই বললো যে সিম্পল রান্না করে, এই এই ভাজা আর এই ডাল ভাত কর, তার জন্যই করলাম।
আর ঠিক আছে, সে তো অনেকদিন পরে পরে আসে।
কিন্তু আমি কি তোমাকে বলেছি যে না ডাল ভাত খাওয়াও?
শোনো শোনো, ওরা তো অনেকদিন পরে আসে নাকি?
হ্যাঁ,
ওরা তো অনেকদিন পরে আসে। তোমার ভাইয়ের বউরা পনেরো দিন অন্তর অন্তর কী চাই গো লোকের বাড়িতে? হ্যাঁ, লাজ লজ্জা নাই। এখান থেকে দুদিন ছাড়া ছাড়া পরে।
আমার ভাই পনেরো দিন অন্তর অন্তর এসে যা খায়, তোমার দিদিরা বছরে একবার এসে তাই খেয়ে চলে যায়।
হ্যাঁ তাই খেয়ে চলে। তাহলে বছরে একবার করেই আসতে বলবো আমি, ওরা আমি খাওয়াবো। এখন আমার কাছে কোনো পয়সা নাই।
আচ্ছা, আমার তো আর গোষ্ঠীতে কেউ নেই গো, মা নেই, বাপ নেই, কোনো বোন নেই, কেউ নেই, একটা ভাই আর একটা ভাইয়ের বউ, তাদেরকে নিয়েও তুমি হিংসা করো গো।
এ অত কথা কেন করছো তুমি? অত অত কথা কেন করছো? পয়সা দাও, আমি যাও এনে দিচ্ছি, দাও পয়সা দাও, দাও পয়সা দাও, পয়সা দাও।
আমার কাছে পয়সা থাকলে এতক্ষণ ধরে তোমাকে তেল মাখাতাম নাকি?
তেল মাখাতাম না আগে।
তোমাকে তেল মাখাতাম আমার কাছে পয়সা থাকলে?
আমার কাছে কোনো পয়সা নাই, পয়সা থাকলে আমি এনে দিতাম।
আমরা মেয়েদের জাত তো ভিখারি।
আমার কাছে নাই, না হলে আমি এনে দিতাম।
নাই, দেখছি আমি নাই।
নাই পয়সা নাই। আর দেখো তুমি, পয়সা নাই। এই দেখ দেখ, অমনি মানি ব্যাগ ধরা শুরু হয়ে গেছে। আরে নাই গো, দেখো কোনো পয়সা নাই। আমি মিথ্যা কথা কই তোমারে? পয়সা থাকলে কেন এনে দিই না? সত্যি গো, আমার কাছে মা কালী, আমার কাছে কোনো পয়সা নাই, একটা পয়সা নেই আমার কাছে।
হুম, ঠিক আছে, দেখি আরেক জায়গা
এই দেখ, এই আরে আলমারি খুলছি কেন? ওই
দেখি পয়সা আছে কি নেই।
আরে আলমারি খোলো কেন? দেখে দেখি নি। আরে নাই গো বলছি।
এটা কি?
ই মা, তুমি আলমারি, ই মা তুমি আলমারি খুলে পয়সা বার করছো তা বলে?
এটা কি? এটা কি আমি জানতে চাইছি, এটা কি?
আরে এটা আমার না, এটা লোকের টাকা, আমারে দিয়ে দিতে হবে।
তুমি মা কালী বললে, আমার দিব্যি বললে।
এটা লোকের টাকা লোকরে দিতে হবে, তুমি এই টাকাগুলো ধরছো কেন? ই বাবা, হ্যাঁ এগুলো লোকের টাকা দিতে হবে কাজে।
লোকের টাকা, লোকের টাকা আমার আলমারিতে কি করছে?
আরে আমার কাজের জন্য মাল ফাল কিনতে হবে, মেটেরিয়ালস কিনতে হবে, ওই জন্য রাখছি কাজের, কাজের টাকা।
একদম মিথ্যা কথা বলবে না, একদম মিথ্যা কথা বলবে না, সকালবেলা মুখের মধ্যে পোকা পড়বে আমি বলে দিলাম।
সকালটা বেলা না, তোমরা যা করো না, আমার আর ভাল লাগে না।
আমি কিছু করেছি?
আমার মনে হয় না ঘর বাড়ি সংসার ধর্ম ছাইরা আমি চলে যাই।
আমার নিজেকে ঘর বাড়ি সংসার ছেড়ে চলে যেতে ইচ্ছা করে, যখন টাকা যখন এগুলো নয় আমি চলে ছিঁড়েই দেবো, সব সব ছিঁড়েই দেবো আমি, টাকা সব ছিঁড়েই দেবো।
এই এই ইয়ে বাবা, জয় মা লক্ষ্মী মা, মা মা গো মা,
জয় মা লক্ষ্মী। হ্যাঁ, বাড়িতে আত্মীয় স্বজন আসবে, আত্মীয় স্বজন আসা মানে নারায়ণ। তুমি লক্ষ্মী মায়ের টাকা বলে তুমি ওটাকে নিচ্ছ আর নারায়ণকে তাড়াচ্ছ।
মা তুমি মা লক্ষ্মী মা, আমার আলমারি ভরে যাক মা, এরকম করে ও আরে এই মা, আমার টাকাগুলো এরকম,
এরকম মনের মধ্যে পাপ থাকলে জীবনে করবে না। আগে লোক সেবা, তারপরে ভগবান সেবা।
এ তোমার হাতে কোনোদিনও কোনোদিনও টাকা থাকবে না। তুমি টাকাটা এরকম করে কেউ? হ্যাঁ, কত কষ্ট হয় জানো এই টাকা আনতে।
জানো কি জীবনে একটা কথা আছে, জীব সেবাই শিব সেবা। যে মানুষকে সেবা করতে পারে না
তোমারে তোমারে লেকচার মারতে কেটা কইছে সকালবেলা? হ্যাঁ
সে ভগবানকে হাজার পুজো করেও না কোনোদিনও কোনোদিনও ভালো হয় না তার। তোমার কোনোদিনই ভালো হবে না, বুঝলে?
ভালো হবে না, সকালবেলা লেকচার মারতে বইছে, সকালবেলা লেকচার মারতে বইছে, পয়সা নাই ওর।
কোনোদিনই তোমার ভালো হবে না। পয়সা নেই না, ছি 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 ছি, মা কালী তোমার দিব্যি, ছি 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 ছি।
সকাল সকাল যে তুমি এইরকম করো না, এই যে সকাল সকাল এই দাঁত খিচানো,
তুমি তো বাধ্য করো আমাকে, বাধ্য করো। তোমাকে তো ভালো মুখে বলেছি বাজারে যেতে। একটা সংসারে যা হয় যে বাজারে যাও, তুমি কি করলে পয়সা নেই ডাল ভাত খাওয়া, তাহলে কোন মানুষের মাথাটা গরম হবে না?
আমি না তোরে নিয়ে না আমি পুরো ফেড আপ হয়ে যাচ্ছি, তোর ফেড আপ হয়ে যাচ্ছি।
তুমি ফেটা করছো, তুমি আমার কপালটা পুড়ে গেছে, মান সম্মান সব ডুবে যাচ্ছে আমার।
হ্যাঁ পুড়ে গেছে, যা না তোর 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 ভাইয়ের বউ নিয়ে এত প্রশংসা করো, আর তোমার ভাইরে এত প্রশংসা করো না। আজকে তোমার ভাইয়ের বউ আসুক, বলবো এই শাকচুন্নি, এটা হচ্ছে শাকচুন্নি, এই শাকচুন্নিরে নিয়ে যা এখান থেকে, শাকচুন্নিরে শাকচুন্নিরে নিয়ে যা এখান থেকে, শাকচুন্নিটা এখান থেকে নিয়ে যা, নিয়ে যা শাকচুন্নি এখান থেকে। আমার অসহ্য হয়ে যায়, আমি পাগলা হয়ে যাচ্ছি।
আমি গেলে না না খেতে পেয়ে মরবি। হ্যাঁ, কোনো কুলে কেউ দেখতে আসবে না, কেউ দেখতে আসবে না।
কেউ দেখতে আসবে না, হ্যাঁ কেউ দেখতে আসবে না।
হ্যাঁ, যেমন আমাকেও কেউ দেখবে না, তোকেও কেউ দেখবে না।
মুখখানে দেখো না, সকালবেলা হনুমানের মতন মুখ, সকালবেলা দিন দেখলেই মুখ দিনটা খারাপ হয়ে যায়।
হনুমানের মতন যখন মুখ ছেড়ে একবার দেখ না, দেখ না এই হনুমানকে কতজন নিয়ে যেতে চায়।
হ্যাঁ আর যা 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 বলছি তো, যা যা না।
যাবো কেন? আমাকে আগের মতন করে দে তাহলে চলে যাবো।
হ্যাঁ আগের মতন আগের মতন করে। হ্যাঁ তা
হ্যাঁ, আগের মতন করে দে, যেরকম ইয়ং অবস্থায় ছিলাম ওরকম করে দে, আমি চলে যাবো।
তা তুই ইয়ং না তা কি তোরে কেউ কবে, তোরে কেউ কবে? হ্যাঁ তোরে কেউ কবে তুই ইয়ং না তা কি? যা এখন ইয়ং আছিস, কবি লোকপ্রিয় কবি, আমি বিয়ে হয় নাই, আমার ইয়ে হয় নাই, সবাই নিয়ে নেবে। এই দেখ বলতে বলতে তোর ভাইয়ের বউ ফোন করছে, আমার ফোনে ফোন করছে কিসের জন্যে? হ্যাঁ
দে
হ্যালো হ্যালো তোর ভাই, হ্যালো হ্যাঁ কখন আসবা? ওই এই শোনো, তোমার দি তুমি আসছো তো, তোমার দিদিরা নিয়ে যাবা। আমার রোজ রোজ আমার ভাল লাগে না, অসহ্য হয়ে যাচ্ছে,
দেখ কেমন একটা মানুষ আসবে, ঘরের কথা কিভাবে বলছে।
আমার রোজ রোজ অসহ্য লেগে যাচ্ছে।
ও তোর কথা শুনেই আর আসবে না।
কি হবে, কিছু হয় নাই, রোজ সকালবেলা উঠে এই ঝাউ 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 শুরু করে দেয়, আর সারাটা দিন আমার মাথার পোকা মেরে দেয়, আমার কোনো কাজকর্ম করতে দেয় না।
নিজের কথাটা একটু বল যে তুই কি করেছিস, একটু নিজের কথাটা বল সকালটা বেলা।
তুমি আসো, আমি বলবো, তুমি আসো, আর তো তোমার দিদিরা নিয়ে যাবা, আমি রাখবো না ঘরের মধ্যে আর।
দিদিকে নিয়ে যেতে হবে না, দিদি চলেই যাবে।
চলে যাবে, চলে যাবি।
আর আমি যাবোই বা কেন রে?
কেটে দিয়েছে, কেটে দিয়েছে।
হ্যাঁ, আমি যাবোই বা কেন? তোকে আজকে ঘর থেকে আমি বিদায় করবো। শুধু ভাইয়ের বউটা যেতে দে, দেখি কবে যায়, কালকে যায় না পরশু যায়, যা। তোকে যদি আমি ঘর থেকে না বিদায় করেছি আমার বাড়ির থেকে, তা তারপরে আমার নাম প্রিয়া, তুই দেখে নিস।
আঙুলটা নামায় কথা কয়, আঙুল নামায় কথা কয়, আঙুল ভাঙে দেবো একদম।
তোকে আমি ঘর থেকে বিদায় করবো আজকে, দাঁড়া, পাপ বিদায় করবো তোকে, পাপ বিদায় করবো তোকে, আমি পাপ বিদায় করবো, দেখিস, পাপ বিদায় করবো, দেখিস।
এরপর তোরে বিদায় করবো আমি, তোরে বিদায় করব, তোরে বিদায় করবো আমি, পাপ বিদায় করবো। তুই পাপ, তুই পাপ, তুই পাপ।
সরবি এখান থেকে, সরবি, সরবি এখান থেকে, ফোন সব দেবো একদম।